আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এক ধরনের পিঠা বানাবো এবং আপনাদের সাথে সেটা শেয়ার করব।
আবু
পিঠাগুলো বানানোর জন্য কলা পাতা লাগবে। কলা পাতাগুলো আমার মা এখানে পরিষ্কার করে কেটে নিচ্ছে। অন্যদিকে চাউলের গুঁড়াগুলো একটু টেলে নেওয়া হচ্ছিল।
তারপর এখানে চাউলের গুঁড়াগুলো হালকা গরম পানি দিয়ে মেখে নিচ্ছিলেন আমার মা।
মাখানোর সময় পানিটা একবারে দেওয়া যাবে না, পানিটা আস্তে আস্তে দেওয়া লাগবে যেন ডোটা আঠালো হয়।
এদিকে
এদিকে আমার বোন সিরিঞ্জগুলা গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছিল। ও বলাই তো হয়নি, আজকে আমরা সিরিঞ্জ পিঠা বানাবো।
আর
পিঠাগুলো কালারফুল করার জন্য আমরা এখানে ফুড কালার ইউজ করেছিলাম।
আমাদের বাসায় এই একটা কালারে ছিল, এই জন্য আমরা এই কালারটা ইউজ করেছি। আপনারা চাইলে অন্য একটা কালারও ইউজ করতে পারেন। আমরা কালারটা খুব অল্প পরিমাণের ইউজ করেছি, এই জন্য কালারটা এমন আসছে। একটু বেশি দিলে কালারটা আরও প্রপারলি সুন্দর আসতো। কিছু অংশ সাদা রাখা হয়েছিল যেন দুইটা কালারের কম্বিনেশনে পিঠাটা সুন্দর দেখা যায়। এখানে আমরা পিঠা বানানো শুরু করে দিয়েছি, আর এই পিঠাটা আমিই বানাচ্ছিলাম।
পিঠাটা বানাতে গিয়ে যেন কেমন হচ্ছিল, কারণ আমি অনেক দিন পর এই পিঠাটা বানাচ্ছিলাম, তাও আমি পিঠাটা সুন্দর করে বানানোর ট্রাই করতেছি। এই পিঠাগুলো বানাতে বানাতে আমার ছোটবেলার কথাগুলো খুব মনে পড়ে যাচ্ছিল।
ছিলাম।
ছোটবেলায় এই পিঠাগুলো বানাতে পারতাম না।
আমার আন্টিরা সবাই একসাথে বসে এই পিঠাগুলো সুন্দর করে বানাতো।
আমি শুধু বসে বসে দেখতাম ওনারা কিভাবে সুন্দর করে এই পিঠাগুলো বানায়।
ছোটবেলা দেখতাম আন্টিরা এই ফুড কালারগুলো না দিয়ে হলুদের গুঁড়া ব্যবহার করত।
হলুদ
হলুদের গুঁড়া দিলেও অনেক সুন্দর একটা কালার আসে। আমাদের গ্রামের দিকে অনেকেই হলুদের গুঁড়াও ব্যবহার করে বানায়।
অবশ্য
অবশ্য আমাদের গ্রামের দিকে এই ফুড কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
কথা
কথা বলতে বলতে এদিকে আমার পিঠাটাও বানানো শেষ। দেখেন দুইটা কালারের পিঠাটা কত সুন্দর দেখা যাচ্ছে। পিঠাটা বানানোর পর আমি কাছ থেকে দেখাচ্ছিলাম, দেখেন পিঠাটা কত সুন্দর দেখা যাচ্ছে।
পিঠে
এভাবে এক এক করে আমি সবগুলা পিঠাই বানিয়ে নিচ্ছিলাম। আর অন্যদিকে আমার বোনও এখানে পিঠা বানাচ্ছিল। আমরা পিঠাগুলো সবাই একসাথে মিলে বানাচ্ছিলাম।
এখানে আমার বোন যে পিঠাটা বানাচ্ছিল, এই পিঠাটাও শিরিষ দিয়ে বানানো হয়। তবে আমাদের গ্রামের বাসায় এই পিঠাটাকে আমরা শিরিষ পিঠা বলি না, আমরা এই পিঠাটাকে বলি সেমাই।
এই পিঠা
পিঠাগুলো দেখতে অনেকটা সেমাইয়ের মতো, এজন্য আমরা গ্রামের মানুষরা এই পিঠাগুলোকে সেমাই পিঠা বলে থাকি।
এখানে আমি দেখাচ্ছিলাম, এখানে অনেকগুলা পিঠা বানানো হয়ে গেছিল। আর এদিকে আমার মা সবগুলা পিঠা এক এক করে সিদ্ধ করে নিচ্ছিল।
আর
সবগুলো পিঠা এক এক করে সিদ্ধ হয়ে যাওয়ার পর এগুলো এবার ঝুড়িতে করে নিয়ে আমি রোদ্রে শুকাতে দেব।
একদিকে পিঠাগুলো বানানো হচ্ছিল, অন্যদিকে সিদ্ধ করা হচ্ছিল।
পিঠাগুলো এখন আমি ঝুড়িতে করে রোদ্রে দিয়ে দিব।
রোদ্রে দিয়ে শুকানোর পর পিঠাটা কেমন হয়েছে দেখেন। এবার পিঠাগুলো আমি ভেজে নিব এক এক করে। তেল গরম হওয়ার সাথে সাথে আমি পিঠাটা দিয়ে দিলাম। দেখেন কি সুন্দর করে ফুলে উঠছে। এবার এক এক করে সবগুলো পিঠা আমি ভেজে নিব। পিঠা ভাজার পর কেমন কালার আসছিল সেটাই আমি এখানে দেখাচ্ছিলাম। এই পিঠাগুলো চিনি বা গুড় দিয়ে খেতেও অনেক মজা। এই পিঠাগুলো অনেক দিন রেখে খাওয়া যায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।